দাসপুরের নাড়াজোল এলাকার প্রত্যন্ত গ্রাম দানিকোলা। ঘরে বাইরে বন্যার জল। গ্রামের গৃহবধূদের ঐক্য সাথে পরিশ্রম দেখলে আপনি অবাক হবেন। দানিকোলা গ্রামের রুমা, ছবি, কল্পনা, সোনামণি, মিনারা প্রত্যেকেই গৃহবধূ। বন্যার জলের সাথে লড়াইয়ে ওরা যেমন পিছপা হয় না, তেমনি কৃষিপ্রধান এলাকার এই গৃহবধূরা সংসার সামলে রান্নাবান্না করে জমিতে নেমে কৃষিকাজও করতে জানে। ওরা যেন দুই হাতেই দশভুজার কাজ করছে। সেই গৃহবধূরাই মাতৃশক্তির আরাধনায় মেতেছে। দু হাজার চব্বিশে পথ চলা শুরু, এবার তাদের দ্বিতীয় বর্ষ। জন্মাষ্টমীর এই পুণ্য লগ্নে আজ শনিবারের সকালে তাদের দু হাজার পঁচিশের সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো হলো। এই গৃহবধূদের মধ্যে আছেন নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের প্রধান ছবি বাগরাও। এবারের পুজোর বাজেট ধরা আছে প্রায় তিন লক্ষ টাকা। পুজো কমিটির তরফে রুমা ভূঁইয়া জানালেন, এই পুজোর টাকা আসে মূলত লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক বরাদ্দ থেকে। মাসে মাসে তারা যে টাকা পাচ্ছেন তা থেকেই বাঁচিয়ে টাকা জমিয়ে তারা এই পুজোর আয়োজন করছেন। বন্যা কবলিত এলাকা, সারা বছর জলযন্ত্রণার মাঝে এই দুর্গোৎসব এলাকায় আলাদা উন্মাদনা এনে দিয়েছে বলে জানাচ্ছেন গ্রামের অন্যান্যরা। সব মিলিয়ে দাসপুরের নাড়াজোল দানিকোলায় মাতৃশক্তির আরাধনায় গ্রামের মায়েরা, এ ছবি সারা রাজ্যের গর্ব।
নমস্কার, আমি দানিকোলা মাতঙ্গিনী মহিলা সংঘের সভাপতি রুমা ভূঁইয়া বলছি। আমাদের দানিকোলা একটা প্রত্যন্ত গ্রাম, এখানে বেশিরভাগই অনুন্নত সম্প্রদায়ের বাস। আমাদের দানিকোলা মহিলারা অনেক দিন থেকেই এদের একটা স্বপ্ন ছিল যে দুর্গাপূজা করব। কিন্তু এই গ্রাম যেহেতু কৃষিপ্রধান দেশ এবং ছ মাস জলে ডুবে থাকে বন্যায়, যে কারণে সেরকমভাবে চাষবাসও হয় না। তাই মহিলাদের ইচ্ছে থাকলেও সেটা বাস্তবায়িত করা যায়নি। যেহেতু মহিলারা যেমন দেবী দুর্গা দশভুজা, সেরকমই মহিলারাও কিন্তু এক হাতে দু হাতেই দশভুজার মতো কাজ করে থাকেন। ওনারা যেমন বাড়ির কাজও করেন, এখানের মহিলারা কিন্তু প্রত্যেকে মাঠেও কাজ করেন।
তাই ওই সকল নারী শক্তির উৎসব দেবী দুর্গার পূজা করার অনেক দিনেরই ইচ্ছা ছিল মহিলাদের। যেহেতু মাননীয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন, তাই ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করার পর থেকেই আমরা চেয়েছিলাম যে দুর্গা পূজা করব। সেই কারণে গত বছর থেকে আমরা পূজাটা এক শুরু করি। গত বছর কিছু মহিলা নিয়ে যৎসামান্য পূজাটা হয়। এবছর আরও কিছু মহিলা যোগ দিয়েছেন। একটু চাইছি যে ভালো করে যাতে পূজাটা করতে পারি। যেহেতু এখানটা খুবই বন্যা এলাকা এবং গরিব সম্প্রদায়ই বেশি, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাহাতে একটু সহযোগিতা পাই আমরা। সরকারিভাবে যদি কোনো সহযোগিতা পাই, সেই জন্য এসডিও অফিসার এবং এসপি এবং ওসি সকলের ওসি সাহেবের সকলের কাছেই অনুরোধ করছি যে যাতে আমরা অনুদানটা পাই বা কোনো সরকারি সহযোগিতা পাই পূজাটা করার জন্য।